সুপ্রভাত সবাইকে। আজ বারোই নভেম্বর দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আমি চলেছি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্টেডিয়াম ইডেন গার্ডেনের সামনে থেকে, আর ডান দিকেই দেখা যাচ্ছে আকাশবাণী ভবন। বলাই হয়নি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে বিএনআর হসপিটালে। আমার বাঁ দিকের রাস্তাটা চলে যাচ্ছে ইস্ট বেঙ্গল গ্রাউন্ডের দিকে, আর এই হচ্ছে বাবুঘাট ডান দিকে, আমি যাব বাঁ দিকে। আজ আবহাওয়াও খুব মনোরম, হালকা হালকা শীতের আমেজ, দারুণ। কালো পিচের রাস্তার উপর দিয়ে চলেছি। আমার ডান দিকে হচ্ছে গঙ্গা নদী আর বাঁ দিকে হচ্ছে ফোর্ট উইলিয়াম। আর সামনে দেখুন দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে অল্প অল্প। এই সেই আদিগঙ্গা, যা এখান থেকে কালীঘাট গেছে, কালীঘাট থেকে কেওড়াতলা গেছে, কেওড়াতলা থেকে সোজা টালিগঞ্জের দিকে চলে গেছে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম বিএনআর হাসপাতালে। এইবার প্যাসেঞ্জারকে নামানোর পালা।
এদিক দিয়ে চলো চলো, এইখানে এইখানে সোজা চলো, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ এখানে বাঁদিকে ছেড়ে তোমার স্ক্যানারটা দাও।
এখানে আমি এখন রয়েছি গার্ডেন রিচে বিএনআর হসপিটালে। বেঙ্গল নাগপুর রেলওয়ে বিএনআর এই হাসপাতালটি যে স্থানে বর্তমানে অবস্থিত সেটি একটা সময় অযোধ্যার নবাব ওয়াজিদ আলী শাহের বাসস্থান ছিল। পরবর্তী সময় বিএনআর কর্তৃপক্ষ এই সম্পত্তিটি অধিগ্রহণ করে নেন ওনার থেকে। উনিশশো একান্ন সালে দশটি শয্যাবিশিষ্ট হাসপাতালে এই হাসপাতালের রূপ দেওয়া হয়েছে। তারপর থেকে কন্টিনিউয়াসলি চলতে শুরু করেছে এই হাসপাতাল। এই সামনে যে বিল্ডিংটা রয়েছে এটি এই হাসপাতালের ক্যাফেটেরিয়া।
আর একটু সামনে এগিয়ে ডান দিকে প্রান্তর এক মাঠ রয়েছে, সেখানে বিভিন্ন রকম খেলাধুলার ব্যবস্থা করাও রয়েছে। মূলত এই হাসপাতালটিতে অবসরপ্রাপ্ত যারা কর্মী তারা এবং বর্তমান যারা কর্মরত অবস্থায় রয়েছেন তারাই চিকিৎসার জন্য আসেন। কি অসাধারণ সুন্দর বিল্ডিংগুলো। এই যে গেট নাম্বার টু, এখানে জাহাজ নোঙর করে। এই ব্রিজটি কিন্তু ফোল্ডিং ব্রিজ নয়, সব পণ্যবাহী জাহাজ। এই জায়গাটা হচ্ছে হেস্টিংস। এই জায়গার রাস্তাঘাট এত সুন্দর, আর্মি এরিয়া তো সেই জন্য এত সুন্দর রেখেছে এই জায়গাটা মেনটেন করে। এখানে গাড়ি চালা চালাতে দারুণ লাগে, অসাধারণ। দেখুন একবার রাস্তা, অসাধারণ রাস্তা। ও খুব সুন্দর রাস্তা, পুরো আর্মিদের মেনটেন করা। এই হচ্ছে আমাদের প্রিন্সেপ ঘাট, এইখান দিয়ে ঢোকে। আর পিছনেই হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। ও অসাধারণ। আচ্ছা, এটা প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশন। এই যে হচ্ছে এখান থেকে রেলওয়ে স্টেশন। আচ্ছা, এই জায়গাটা মূলত ফোর্ট উইলিয়ামের ওয়াটার গেট সাইড, ঠিক আছে। বাঁদিকেই গঙ্গা আর সোজা হচ্ছে বাবুঘাট। এই হচ্ছে গঙ্গা, আর গঙ্গার মাঝে নোঙর করে দাঁড়িয়ে রয়েছে এক পণ্যবাহী জাহাজ। অসাধারণ দৃশ্য। আর এই হচ্ছে ট্রেন লাইন। এই ঘাটটায় না মূলত বিভিন্ন রকম পুজো শ্রাদ্ধাদির কাজ এই ঘাটটার মধ্যে হয়ে থাকে। এই হচ্ছে Eden Garden club house, Eden Garden club.